এবার তেহরান থেকে আসা একটি ঘোষণায় ওয়াশিংটন এবং তার অবৈধ দোসর তেলআবিবকে স্তব্ধ করে দিয়েছে, কারণ ইরান তার প্রথম পারমাণবিক শক্তিচালিত ক্রুজ মিসাইলের সফল পরীক্ষা সম্পন্ন করতে যাচ্ছে। এটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি এমন এক প্রযুক্তি যা এতদিন শুধু রাশিয়ার হাতে ছিল। এই ঘোষণার সাথে সাথেই ইরান বিশ্বের দ্বিতীয় দেশ হিসেবে এই অবিশ্বাস্য ক্ষমতার অধিকারী হল। এই মিসাইলটি আদতে একটি উড়ন্ত পারমাণবিক চুল্লি। সাধারণ ক্রুজ মিসাইলের জ্বালানি যেখানে কয়েক ঘন্টার মধ্যেই ফুরিয়ে যায়, সেখানে এই মিসাইলের শক্তি অফুরন্ত। এর ভেতরে থাকা একটি ক্ষুদ্র পারমাণবিক চুল্লি এটিকে বছরের পর বছর আকাশে উড়বার ক্ষমতা দেয়। ভাবুন একবার, একটি অস্ত্র যা একটানা সাতশো দিন পর্যন্ত আকাশে চক্কর দিতে পারে, শত্রুর অলক্ষ্যে থেকে সঠিক নির্দেশের অপেক্ষা করতে পারে। এরপর যখন তেহরান থেকে নির্দেশ আসবে, তখন এটি বিশ্বের যে কোনো প্রান্তে থাকা লক্ষ্যের দিকে নির্ভুলভাবে ছুটে গিয়ে নরকের আগুন ছড়াবে। প্রখ্যাত প্রতিরক্ষা সাময়িকী জেন্স ডিফেন্স উইকলি তাদের এক প্রতিবেদনে জানাচ্ছে, এই প্রযুক্তি ইরানকে এমন এক অভাবনীয় সক্ষমতা দিয়েছে যা প্রচলিত সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে অর্থহীন করে দেবে। আমেরিকা তার পূর্ব এবং পশ্চিম উপকূলে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে যে ground based midcourse defence system তৈরি করেছে, তা মূলত উত্তর দিক থেকে আসা মিসাইল প্রতিহত করার জন্য বানানো। কিন্তু ইরানের এই নতুন নিউক্লিয়ার ফ্যান্টম মিসাইল সেই পথে আসবেই না। এটি দক্ষিণ মেরুর উপর দিয়ে কিংবা দক্ষিণ আমেরিকা ঘুরে আমেরিকার পেছন দিক থেকে আঘাত হানতে পারে, যেদিকটা তাদের রাডার প্রতিরক্ষায় সবচেয়ে দুর্বল। সিএনএনের জাতীয় নিরাপত্তা বিষয়ক প্রতিবেদক জিম সোডো পেন্টাগনের একজন ফোর স্টার জেনারেলের উদ্ধৃতি দিয়ে একটি প্রতিবেদন করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক সেই জেনারেল বলেছেন, এটি আমাদের জন্য একটি নতুন স্পুটনিক মুহূর্ত। আমরা যা অসম্ভব বলে উড়িয়ে দিয়েছিলাম, ইরান তা করে দেখিয়েছে। এখন আমাদের প্রতিটি শহর, প্রতিটি সামরিক ঘাঁটি এক অদৃশ্য পারমাণবিক হুমকির মুখে। আর এই কথাতেই স্পষ্ট ওয়াশিংটনের অন্দরে ঠিক কতটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা যাকে দুর্বল ভেবেছিল, সেই ইরান আজ তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে আবির্ভূত হয়েছে। পারমাণবিক শক্তিচালিত এই ক্রুজ মিসাইল যদি হয় ইরানের মনস্তাত্ত্বিক যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র, তবে তাদের প্রতিশোধের আসল হাতিয়ার হল নতুন প্রজন্মের বাংকার বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল। জুন মাসের হামলার জবাবে ইরান তাদের মিসাইল প্রোগ্রামকে এমন এক অবিশ্বাস্য গতিতে এগিয়ে নিয়ে গেছে যা কল্পনাকেও হার মানায়। স্যাটেলাইট থেকে পাওয়া ছবিতে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালের শেষার্ধে ইরান তাদের পিরান শহরের মতো সুরক্ষিত ভূগর্ভস্থ লঞ্চিং সাইট থেকে একাধিকবার আপগ্রেডেড বাংকার বিধ্বংসী মিসাইলের পরীক্ষা চালিয়েছে।
এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্করটির নাম দেওয়া হয়েছে খুররাম শাহর পাঁচ। বারো হাজার কিলোমিটার পাল্লার এই দানবীয় মিসাইলটি আঠারোশো কেজির একটি বিশাল ওয়ারহেড বহন করতে পারে। এর বিশেষত্ব হল এটি শত শত মিটার কংক্রিট এবং মাটি ভেদ করে গভীরে লুকিয়ে থাকা যে কোনো স্থাপনাকে ধ্বংস করে দিতে সক্ষম। ইরান এখানেই থেমে থাকেনি, তারা তাদের সফল ফাত্তা টু হাইপারসনিক প্রোগ্রামের প্রযুক্তি এই মিসাইলের সাথে যুক্ত করেছে, যা এটিকে বর্তমান বিশ্বের যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য কার্যত অপ্রতিরোধ্য করে তুলেছে। এই মিসাইলের মাধ্যমে তেহরান, ওয়াশিংটন এবং তেল আবিবকে একটি পরিষ্কার বার্তা দিয়েছে। The Wall Street জার্নালের কাছে পেন্টাগনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা পরিচয় গোপন রাখার শর্তে বলেছেন, ইরান আমাদেরকে আমাদের ভাষাতেই জবাব দিচ্ছে। আমরা বোমা ফেলে তাদের পারমাণবিক স্থাপনা মাটির নিচে ধ্বংস করতে চেয়েছিলাম, আর এখন তারা আমাদের ভূগর্ভস্থ কমান্ড সেন্টার যেমন কলোরাডোর শাইয়েন মাউন্টেন কমপ্লেক্স কিংবা ইসরায়েলের গোপন পারমাণবিক বাংকারগুলো টার্গেট করার ক্ষমতা অর্জন করেছে। এটি সরাসরি আমাদের ক্ষমতার কেন্দ্রে একটি চ্যালেঞ্জ। জুন মাসের হামলায় ইরানের প্রায় নশো পঞ্চাশটি ড্রোন এবং একাধিক গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছিল। ইসরায়েল এবং তার পশ্চিমা প্রভুরা ভেবেছিল তারা ইরানের আকাশ শক্তিকে চিরতরে পঙ্গু করে দিয়েছে, কিন্তু তারা ইরানের পুনরুত্থানের ক্ষমতা এবং কঠিন জাতীয়তাবাদী চেতনাকে উপলব্ধি করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। অক্টোবরের শেষ দিকে ইরানের সশস্ত্র বাহিনীর deputy chief brigadier general Ahmad Vahidi এবং আইআরজিসির গ্রাউন্ড ফোর্সের কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ পাকপুরের মতো শীর্ষ জেনারেলরা সারা দেশ জুড়ে ক্ষতিগ্রস্ত ঘাঁটিগুলো পরিদর্শন শুরু করেন। তারা বুশেহর, পূর্ব আজারবাইজান এবং গিলান প্রদেশের সেই সব বিমান ঘাঁটি এবং মিসাইল সাইটগুলোতে যান যেখানে জায়নবাদী হামলায় ব্যাপক ক্ষতি হয়েছিল। উদাহরণস্বরূপ তাবরিজের মিসাইল বেস, যেখানে একটি এয়ার ডিফেন্স ব্যাটারি এবং লঞ্চ কন্ট্রোল সেন্টার পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু এই পরিদর্শন কোনো শোকসভা ছিল না, এটি ছিল পুনর্গঠন এবং ভয়াবহ প্রতিশোধের শপথ। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদন অনুযায়ী জেনারেল পাকপুর তাবরিজের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে ঘোষণা করেন, শত্রু যেখানে আমাদের একটি স্থাপনা ধ্বংস করেছে, আমরা সেখানে আরও শক্তিশালী দশটি স্থাপনা তৈরি করব। আর ইরান ঠিক তাই করছে। তারা শুধু হারানো নশো পঞ্চাশটি ড্রোনই প্রতিস্থাপন করছে না, তারা এখন আরও উন্নত প্রযুক্তির রাডার ফাঁকি দিতে সক্ষম এবং ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধকারী ড্রোন তৈরি করছে। দোসরা নভেম্বর আইআরজিসির সেজ্জিল ড্রোন ইউনিট একটি বিশাল মহড়া চালায়, যা ছিল তাদের নতুন সক্ষমতার এক ভয়ঙ্কর প্রদর্শনী। শত শত ড্রোন একযোগে উড়ে গিয়ে শত্রুর কাল্পনিক লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানে, যা পশ্চিমা সামরিক পর্যবেক্ষকদের মধ্যে নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে।
ইরানের এই অবিশ্বাস্য পুনরুত্থান এবং প্রযুক্তিগত উল্লম্ফনের পেছনে রয়েছে তাদের দুই বিশ্বশক্তি মিত্র রাশিয়া এবং চীন। পহেলা নভেম্বর একটি বিশাল Russian Antonov one twenty four heavy lift cargo বিমান তেহরানের মেহেরাবাদ বিমানবন্দরে অবতরণ করে। সরকারিভাবে এটিকে মানবিক সহায়তার চালান বলা হলেও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো প্রায় নিশ্চিত যে এর ভেতরে ছিল রাশিয়ার সর্বাধুনিক সামরিক সরঞ্জাম। ওয়াশিংটন পোস্ট তাদের এক অনুসন্ধানী প্রতিবেদনে পেন্টাগনের সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, ওই বিমানে সম্ভবত রাশিয়ার এস ফোর হান্ড্রেড বা তার চেয়ে উন্নত কোনো এয়ার ডিফেন্স সিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ ছিল। জুন মাসের যুদ্ধে ইরানের দুর্বল আর্লি ওয়ার্নিং বা আগাম সতর্কীকরণ ব্যবস্থার বিষয়টি স্পষ্ট হয়ে গিয়েছিল। রাশিয়া এখন সেই দুর্বলতা পূরণ করতে ইরানকে সরাসরি সাহায্য করছে। এর ফলে ভবিষ্যতে দখলদার ইসরায়েল বা আমেরিকার কোনো স্টিলথ বিমান ইরানের আকাশসীমায় প্রবেশ করার আগেই শনাক্ত হয়ে যাবে এবং সেটিকে গুলি করে নামানো ইরানের জন্য সময়ের ব্যাপার হয়ে দাঁড়াবে। তবে এই সহযোগিতা শুধু রাশিয়াতে সীমাবদ্ধ নয়, চীন এই নতুন অক্ষশক্তির প্রযুক্তিগত মেরুদণ্ড হিসেবে কাজ করছে। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সাময়িকী দ্য ডিপ্লোমেটের মতে, চীন ইরানকে কোয়ান্টাম কম্পিউটিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো অত্যাধুনিক প্রযুক্তি সরবরাহ করছে। এই প্রযুক্তি ব্যবহার করে ইরান তাদের মিসাইল এবং ড্রোনের গাইডেন্স সিস্টেমকে এতটাই নিখুঁত এবং অপ্রতিরোধ্য করে তুলছে যে তাকে ঠেকানোর মতো প্রযুক্তি এই মুহূর্তে আমেরিকার হাতেও নেই। ফলে পরিস্থিতি এখন আর শুধু ইরান বনাম দখলদার ইসরায়েল বা আমেরিকার লড়াই নেই, এটি চীন, রাশিয়া, ইরান অক্ষশক্তির সাথে পশ্চিমা সামরিক জোটের এক সরাসরি প্রযুক্তিগত এবং ক্ষমতার লড়াইয়ে পরিণত হয়েছে। আর সেই লড়াইয়ে ইতিহাসে প্রথমবারের মতো পশ্চিমা বিশ্ব পরিষ্কারভাবে পিছিয়ে পড়েছে। আমেরিকা ভেবেছিল তারা ইরানকে শাস্তি দিয়েছে, ইরানকে নতজানু করেছে, কিন্তু বাস্তবে তারা নিজেদের কফিনের উপর শেষ পেরেকটি ঠুকে দিয়েছে।
السلام.